আসসালামু আলাইকুম জনগণ, আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম নতুন আর একটা টিউটোরিয়াল নিয়ে। তো আজকের টিউটোরিয়ালটি হচ্ছে পোস্টার ডিজাইন বা ব্যানার ডিজাইন, এ ধরনের কিছুই না, ওয়াজ মাহফিলের ডিজাইন কিছুই না। আজকের টিউটোরিয়ালটি হচ্ছে পিএলপি ফাইল, পিক্সেল ল্যাবে পিএলপি ফাইল কীভাবে অ্যাড করবেন। অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করতেছেন বা পার্সোনালি মেসেজ করতেছেন হোয়াটসঅ্যাপে, বুঝতেছেন না বা অনেকে অ্যাড করতে পারতেছেন না। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সমস্যাটা, আমি পরে বলতেছি, আগে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা পিএলপি ফাইল এড করবেন। তো সেজন্য আপনারা চাইলে এই যে মাই প্রজেক্ট, যে এখান থেকেও আপনারা অ্যাড করে নিতে পারেন। পিএলপি ফাইলের অপশানে আসি, আবার এই যে উপরে থ্রি ডট অপশান আছে, এখানে আসি, এই যে ওপেন পিএলপি ফাইল, এখান থেকেও আপনারা অ্যাড করতে পারেন। এখানে আসার পরে কী করবেন, এই যে পিএলপি লেখা আছে উপরে, এই যে পিএলপিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এখানে একটু ব্যাকে আসবেন, আসি আপনার ফাইলটি কোথায় ডাউনলোড হয়েছে। যদি ডাউনলোড অপশানে ডাউনলোড হয়ে থাকে তাহলে আপনারা ডাউনলোড অপশানে যাবেন। ডাউনলোড অপশানে যেয়ে আপনার ফাইলটি এরকমভাবে নিচে যেরকম আমার দেখা যাচ্ছে দুইটা ফাইল, আপনাদের এরকম ফাইল লেখা থাকবে এরকম, আপনারা এখান থেকে ফাইলে ওকে দিবেন। ওকে দেওয়ার সাথে সাথে আপনার ফাইলটি ওপেন হয়ে যাবে। তো আমি আর এক জায়গায় সেভ করে রাখছি আমি পিক্সেল ল্যাব অ্যাপসে, যেখান থেকে আমি কাজগুলো করি, আপনারা এখান থেকে দেখাচ্ছি ফাইলগুলো কীভাবে অ্যাড করবেন। এই যে দেখুন আমার পিক্সেল ল্যাবের যে অপশনটা আছে, যে ফাইলটা আছে, আমি সেখানে সবগুলোকে দেখছেন এভাবে আমি সাজিয়ে রাখছি। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে অ্যাড করবেন। এই যেমন ধরেন এই ফাইল, এই ফাইলের উপর আমি ক্লিক করছি, ক্লিক করার পরে এই যে open and open and add, এটাতে আমি ক্লিক করে দিলাম। এই যে ক্লিক করে দেওয়ার সাথে সাথে যে ওকে চাইছে কনফার্ম, আমি কনফার্ম করে দিলাম। আবার ব্যাকে আসলাম, ব্যাকে আসলাম, আসি এটাতে ব্যাক ক্লিক ক্রস করে দিলাম। এই যে দেখুন আমার ফাইলটি এখানে অ্যাড হয়ে গেছে। তো এভাবে আপনারা ফাইলটি ডাউনলোড করার পরে এভাবে আপনারা পিক্সেল ল্যাবে অ্যাড করে নিতে পারবেন। তবে এখানে আরেকটা বিষয় যেটা আপনাকে বলতেছি যে অনেকের অ্যাড হয় না, এরকমভাবে দেওয়ার পরেও অনেকের অ্যাড হয় না, তাদের সমস্যা কোথায়? তাদের সমস্যাটা হচ্ছে ভাই আপনি লেটেস্ট ভার্সন ব্যবহার করতেছেন গুগল প্লে স্টোর থেকে, যার কারণে প্রত্যেকটা সেটের সাথে এটা অ্যাডজাস্ট হয় না, যার কারণে ফাইলগুলো অ্যাড হয় না। আমারও এক ধরনের সমস্যা হয়েছে, তো যার কারণে আমি যে ব্ল্যাক কালার দেখতেছেন, এই ব্ল্যাক কালারের এই পিক্সেল অ্যাপসটি আমি ব্যবহার করতেছি, এটাতে আলহামদুলিল্লাহ অ্যাড হচ্ছে, কোনো সমস্যা নেই। তো আরও আছে আমার কাছে, আরও দুই তিনটা কালারের আমার অ্যাপস আছে, সেগুলোতেও অ্যাপসগুলো খুবই ভালো কাজ করে, ফাস্ট আছে অ্যাপসগুলো, কোনো লোডিং নেয় না এবং পিএলপি ফাইলগুলো খুব সহজে অ্যাড হয়। আবার এখান থেকে আপনি কাজ করে ফাইলগুলোকে আপনি সেভ করেও রাখতে পারবেন। হ্যাঁ, এই ধরনের সুবিধাটা আপনি পাবেন এই অ্যাপসগুলোর ভিতরে। তো যদি আপনারা চেষ্টা করে দেখবেন গুগল ক্রোম থেকে ওল্ড ভার্সনের পিক্সেল ল্যাব অ্যাপসটি ডাউনলোড করার জন্য, যদি ওইখান থেকে করে নিয়ে ব্যবহার করতে পারেন ভালো, আর যদি না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে এই যে সাপোর্ট করে এই ধরনের ফাইল আপনাদেরকে দিয়ে দিব। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন, যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওতে। আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থেকে সময় দেওয়ার জন্য। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলোতে কোনো এডিটিং নেই, একবারে ন্যাচারালি যা আছে সবই অরিজিনাল, কোনো ডুপ্লিমেসি কিছু নেই। এডিট করে আমরা কোনো ভিডিও বানাই না, আমাদের ভিডিওগুলো জেনুয়াল, চাইলে আপনি মিলিয়ে নিতে পারেন। তো ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকি সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।